হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আজকে আমি চলে এসেছি তোমাদের সাথে একটা দারুণ recipe শেয়ার করার জন্যে। এই রেসিপিটা তোমাদের সাথে আমি শেয়ার করবো ইন ডিটেলসে এবং বড় ভ্লগে, তোমরা একদম দেখতে থাকো স্কিপ না করে। তো এই ভিডিওটা কিন্তু আমি শর্টসেও শেয়ার করেছিলাম, আশা করছি তোমরা সকলেই দেখে নিয়েছো। আর যারা দেখোনি তারা অবশ্যই গিয়ে একবার চেক করে নিও, আমি এর রিলেটেড ভিডিওর অপশানে আমি এটা ট্যাগ করে দেবো। সত্যি বলতে আমি এই ভিডিও এই রেসিপিটা আমি অনেক সার্চ করেছি ইউটিউবে, কিন্তু ডিটেলসে আমি কোথাও পাইনি। তবে আমি সব ভিডিও থেকে একটু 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 করে নিয়ে আমি তারপরে এটা একটা আমার নিজের মতো করে বানানোর চেষ্টা করি। এটা দেখতে ততটা ভালো না হলেও খেতে কিন্তু দারুণ হয়েছিল, আর শেষমেশ আমি একদম অল্পই ভাগে পেয়েছিলাম। তো আমি কি বানাচ্ছি তোমরা প্রথমে আশা করি সবাই দেখেই নিয়েছো। হ্যাঁ, শিক কাবাব বানাচ্ছি। আর এটা কিন্তু আমি দুবার ম্যারিনেশন করেছি। দেখো, প্রথমবার একবার ম্যারিনেশন করে রেখে দিয়েছি, পরে আবার আধা ঘন্টা পরে আমি আবার একটা ম্যারিনেশন করেছি। আর হ্যাঁ, আমি জানিয়ে দিই এই রেসিপিটা একদমই আমার নয়, আমি অনেক ভিডিও দেখে দেখে তারপর আমি এটা বানিয়েছি। আর সবচেয়ে বেস্ট পার্ট হচ্ছে এই যে বেসনটা আমি সর্ষের তেলে একটু ভালো করে নেড়ে নিচ্ছি লাল লাল করে, যাতে এটা মানে যে আটো আটো ব্যাপারটা সেটা খুব সুন্দর আসে। আর এটা খুব ভালো একটা লুক না দেওয়ার কারণটা হচ্ছে রান্নাঘরে খুব একটা ভালো আলো নেই, যার জন্য আমি এটা সুন্দর করে একদম পুরো কাছ থেকে দেখাতে পারছি না।
তারপরে তোমাদের।
দেখো আমার বেসনটা রেডি হয়ে গেলেই আমি তার আরেকবার ম্যারিনেশন করার জন্য মাংসটা বার করছি। একে একে সমস্ত মশলাগুলো দিয়ে আবার আমি ওই বেসনটা দিয়ে তারপরে সুন্দর করে মেখে আবার আধা ঘন্টার জন্য রেখে দেবো। আরেকটা বড় ব্যাপার কি জানো, যতক্ষণ না তুমি যে কোনো এরকম মাখামাখি প্রসেসগুলো তুমি হাত দিয়ে করছো ততক্ষণ যেন সেটাতে কোনো মজাই আসে না, যেন হাতেই যেন সমস্ত স্বাদটা আসে। তারপর এটা ম্যারিনেট করা হয়ে গেলেই আমি একে একে শিকে গেঁথে নেবো, কিছুক্ষণ অবশ্যই রেখে দিয়ে। আমি এটা ম্যারিনেট করে প্রায় চল্লিশ মিনিট মতো রেখেছিলাম, যাতে সমস্ত মশলাপাতিগুলো ভালো করে মাংসের ভেতরে ঢুকে যায়। তারপর কাবাবগুলোকে একে একে শিকে গাঁথা হয়ে গেলেই আমি এটা তাওয়াতে হালকা আঁচে একটু ভেজে নেবো, যাতে পেঁয়াজগুলো সুন্দর করে সিদ্ধ হয়ে যায়। এদিকের আমার সমস্ত কাজ হয়ে গেলেই আমি তাওয়াটা গ্যাসে চাপিয়ে দিয়েছি। আর তাওয়া গরম হয়েছে কিনা এটা বুঝবে কী করে, তাওয়ার ওপরে হালকা করে একটু হাতটা রাখবে, রাখলেই হাতে যখন তাপটা উঠবে বুঝতে পেরে যাবে তাওয়াটা পুরোপুরি গরম হয়ে গেছে। এরপরেই আমি সমস্ত কাবাবসগুলো নিয়ে তাওয়াতে দিয়ে দিয়েছি এবং হালকা হালকা আঁচে একটুখানি করে ভেজে নিচ্ছি, যাতে এটা সুন্দর ফ্লেভার আসে আর একটু পেঁয়াজটাও ভালো মতো ভাজা ভাজা হয়ে যায়। কারণ এটা যখনই পোড়াবো না পেঁয়াজগুলো অতিরিক্ত পুড়ে যাবে আর খেতে ততটা ভালো লাগবে না। আমি আগে একবার করেছিলাম, অতিরিক্ত বাজে হয়ে গিয়েছিল। এরপরে আমি ওই গরম তাওয়াতে একটুখানি বাটার রেখে দিয়েছি, যাতে এটা আমি যখন রোস্ট করব তখন এই বাটারটা ওর উপরে আমি দিতে পারি। আর হ্যাঁ, প্রথমেই বলে দিই আমাদের কিন্তু কাঠ কয়লা নেই, আমাদের বাড়িতে নর্মাল যে কাঠ আছে যেগুলোতে আমরা নর্মালি রান্না টান্না করে থাকি সেই কাঠেই কিন্তু আমরা পুড়িয়েছি। আর আমাদের কাঠ কয়লা নেই তো কী হয়েছে, যে নর্মাল কয়লাটা আছে সেটার মধ্যেই আমরা একটুখানি ঘি দিয়ে যাতে স্মোকি ফ্লেভারটা আসে একটু চাপা দিয়ে রেখে দিয়েছিলাম। এবার আস্তে আস্তে আমি প্লেটে সাজাতে থাকি, যাতে তোমাদের সামনে কতগুলো সুন্দর সুন্দর ফটো আমি পেশ করতে পারি। আর এখানে দেখো রেস্টুরেন্টে যেভাবে সসগুলো কায়দা করে ডিজাইন করে দেয় আমি সেরকমই বানানোর চেষ্টা করছি, এদিকে পুরোটাই থেবড়ে গেছে। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও।